আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো একটা আলোচনা বাংলাদেশে গত দুদিন ধরে আছে, সেটা হচ্ছে বণিক বার্তার সাথে অথবা ডেইলি স্টারের সাথে সাক্ষাৎকার দেওয়ার সময় আমাদের প্রধান উপদেষ্টা দাবি করেছেন যে অনেক মন্ত্রী পরিষদের সদস্য, অনেক উপদেষ্টা সরকারে থাকতে চাচ্ছেন না, তাদেরকে জোর করে রাখা হয়েছে। এটা খুব বড় একটা কিন্তু নেগেটিভ সাইড না সরকারের। সরকারে এমন লোক কেন আসবে যারা সরকারের দায়িত্ব পালন করতে যাবে না, যারা এটাকে সম্মান মনে করবে না, যারা এটাকে বিশাল একটা প্রাপ্তি মনে করবে না, যারা টাকা জনজনানের উপর চলতে থাকবে, যারা ত্যাগ স্বীকার করতে পারবে না, যারা দেশকে সবার উপরে স্থান দিতে পারবে না, যারা we revolt জীবন বাজি রাখতে পারবে না, এমন লোকদের কি আমাদের সরকারের দরকার আছে? আমি দশ হাতে বলছি না, এমন লোকদের আমার দরকার নেই। যে সমস্ত উপদেষ্টারা এই বেতনে যাদের চলে না, তাহলে আমাদের গার্মেন্টস কর্মী অথবা বারো তেরো গ্রেডের উনিশতম গ্রেডে যে সমস্ত কর্মচারীরা কাজ করে তাদের কীভাবে সংসার চলে? প্রধান উপদেষ্টা কি এই জিনিসটা একবার ভেবেছেন যে কর্মচারী নিয়োগ দেওয়ার আগে তিনি কর কাঠামো, ব্যাট কাঠামো কিভাবে তৈরি করেন? ওই খেটে খাওয়া মজুর, ওই পা হারানো শ্রমিক, ওই জীবন হারানো আমার ভাই আবু সাইদ, ওদের জীবন কিভাবে চলে? বাংলাদেশে সর্বোচ্চ বেতনভোগী, সর্বোচ্চ সুবিধাভোগী লোকজন যদি তার দায়িত্বকে এমন করে অবহেলা করে, দায়িত্বশীল পদে থেকে এমন চরম দায়িত্বহীনের মতো কথা বলে, চরম স্বার্থবাদী কথাবার্তা বলে, তাহলে এমন লোকদেরকে কি আমাদের সরকারের দরকার আছে? আপনারা কি বলেন? যাদেরকে সরকার নিয়োগ দিয়েছে তারা সেই গোপালী, তারা সেই চিটাগং, তারা সেই এনজিও, তারা সেই ব্যবসায়ী, তারা সেই রক্তচোষা জমিদার। এদেরকে আমাদের দরকার নেই, এরা জনগণের প্রতিনিধি না। এখন সময় এসেছে উপদেষ্টা পরিষদে পরিবর্তনের জন্য বিপ্লব করার। এখন পরিবর্তন, এখন এই সংস্কারটাই সবার আগে দরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রক্ত দিয়েছে, যারা সম্মুখ সারিতে ছিল, তাদের এখন এই বিষয়ে আওয়াজ তোলা উচিত। যাদের বাংলাদেশের সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য যাদেরকে বাংলাদেশ ক্ষমতায়িত করেছে, তাদের মুখ থেকে যদি এরকমের কথা আসে, তাদের যদি কমিটমেন্ট না থাকে, তারা যদি হলো হলো না হলে নাই এরকম টাইপের কথা বলে, তাদেরকে আমাদের দরকার নাই।
তাদেরকে আমাদের দরকার নাই। একটা কথা আছে, a group of lion should live by a sheep and a group of sheep lead by a lion. I will bet for group of sheep lead by a lion. So এরকম স্বার্থবাদী, এরকম রক্তচোষা লোকদেরকে আমাদের সরকারে দরকার নাই। আপনার কি মতামত আমাদেরকে বলবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।